নমস্কার বন্ধুরা, EXPLORER'S EYE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। নতুন এক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আরব সাগরের তীরে দেশের দীর্ঘতম উপকূল নিয়ে গুজরাট রাজ্য। এশিয়াটিক লায়নের একমাত্র আবাসস্থল গির অরণ্য। আশ্চর্য সব বন্যপ্রাণীর আশ্রয়স্থল, মরুভূমি সদৃশ রণ অঞ্চল, অপরূপ ভাস্কর্য খচিত প্রাচীন মন্দির, উজ্জ্বল রঙিন পোশাক পরা উপজাতীয় মানুষজন ও তাদের শিল্পকলা নিয়ে গুজরাট মুগ্ধ করে। এই গুজরাট কিভাবে ঘুরবেন সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। গুজরাট ভ্রমণ আপনারা আহমেদাবাদ থেকেও শুরু করতে পারেন, আবার বদোদরা থেকেও শুরু করতে পারেন। আমরা বদোদরা থেকে শুরু করেছিলাম। হাওড়া স্টেশন থেকে গর্ভ এক্সপ্রেস ধরে আমরা চলে গিয়েছিলাম ছায়াপুরী স্টেশনে। সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম গাড়ি করে বদোদরা। হোটেলে উঠে ফ্রেশ হয়ে লাঞ্চ করে আপনারা চলে যান স্ট্যাচু অফ ইউনিটি দেখতে। বদোদরা থেকে এর দূরত্ব প্রায় 92 কিলোমিটার। বিশ্বের সব থেকে উঁচু স্ট্যাচু অফ ইউনিটি। ঐক্যের মূর্তি ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা সর্দার বল্লভভাই প্যাটেলের স্মৃতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে নির্মিত একটি শ্রেষ্ঠ ভাস্কর্য। এটি প্রায় 60 তলা ভবনের সমান উঁচু। পরের দিন আপনারা চলে যান গিরে, সেখানে রাত্রে থাকুন। পরের দিন সকালবেলা আপনারা সাফারি করে নিন। গিরের পোশাকি নাম শাসনগির, ভারতের এশিয়াটিক সিংহের একমাত্র আবাস। সিংহ ছাড়াও গির অরণ্যে আছে লেপার্ড, হরিণ, ময়ূর, 260 প্রজাতির পরিযায়ী পাখি। জঙ্গলের রুখাশুকা প্রকৃতির রূপ মুগ্ধ করে। সাফারি শেষে ব্রেকফাস্ট করে আপনারা চলে আসুন সোমনাথে। বিকালে একটা টোটো করে ঘুরে নিতে পারেন সোমনাথ মন্দির এবং আরও নানান মন্দির ও ত্রিবেণী সঙ্গম। সোমনাথ মন্দিরের পিছনে আরব সাগরের বিস্তার। সূর্যাস্তের সময় ঢলে পড়া সূর্যের লাল আভা লেগে গেরুয়া রাঙা সোমনাথ মন্দিরকে চমৎকার দেখায়। এখানে দেখে নিতে পারেন বানগঙ্গা, ভালুকা তীর্থ, ত্রিবেণী সঙ্গম, পাণ্ডব গুহা, আরও নানান মন্দির আপনারা দেখে নিতে পারেন। পরের দিন চলে যান দিউ। একদা পর্তুগিজদের শাসনে থাকা এই দ্বীপভূমি অধুনা কেন্দ্রশাসিত অঞ্চল। পর্তুগিজ শাসন থেকে মুক্ত হলেও আজও শহরে রয়ে গিয়েছে পর্তুগিজদের বানানো ঘরবাড়ি, সৌধ, দুর্গ, ইমারত। সোমনাথ থেকে দিউ 90 কিলোমিটার। দিউ থেকে সোমনাথে ফেরার পথে দেখে নিন নাগোয়া বিচ, নাগাও বিচ।
পরের দিন সোমনাথ থেকে পোরবন্দর হয়ে গান্ধী আশ্রম দেখে চলে আসুন দ্বারকায়। বিকালে দ্বারকা মন্দির দেখে নিন। পরের দিন চলে যান ভেট দ্বারকা দেখতে। ওখা থেকে লঞ্চে ঢেউয়ের দোলায় দুলতে দুলতে আসতে হয় ভেট দ্বারকায়। যাত্রাপথের সঙ্গী হবে শৃগালের দল। দূরত্ব ওখা থেকে প্রায় 5 কিলোমিটার, দ্বারকা থেকে 30 কিলোমিটার। ভেট দ্বারকা একটি দ্বীপ। শ্রীকৃষ্ণ এখানেই বধ করেন শঙ্খাসুরকে। এছাড়া এখানে দেখে নিতে পারেন গোল্ডেন টেম্পল। ফেরার পথে দেখে নিন Nageshwar Jyotirling মন্দিরটি। পরের দিন দ্বারকা থেকে চলে যান ভুজে। ভুজে দেখে নিন স্বামীনারায়ণ মন্দির। পরের দিন চলে যান কচ্ছের রণ দেখতে। যাওয়ার পথে দেখে নেবেন কালাডুঙ্গার। কচ্ছের রণ হল লবণ জলাভূমির একটি বিশাল এলাকা, যা ভারত ও পাকিস্তানের সীমান্তে বিস্তৃত। এটি বেশিরভাগই ভারতের গুজরাট রাজ্যের কচ্ছ জেলায় অবস্থিত। বিকালে সানসেট দেখে ফিরে আসুন ভুজে। পরের দিন চলে আসুন আমেদাবাদে। আমেদাবাদে আসার পথে পাটানের রানী কি ভাও এবং মধেরা সান টেম্পল দেখে আসুন। পরের দিন আমেদাবাদে সাইট সিন করে নিন। এই দিন আমেদাবাদে রাতে থাকুন। পরের দিন ফ্লাইট কিংবা ট্রেন ধরে ফিরে আসুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরছি। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for time.